আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আজকে এমন একটা কোয়ালিটি থাকবে আপনাদের জন্য যে কোয়ালিটিটা হচ্ছে গিয়া বাটিকের মধ্যে সবচেয়ে বেশি এক্সক্লুসিভ এবং সবচেয়ে বেশি হিট, সবচেয়ে বেশি চাহিদা সম্মত একটা বাটিক, সেটা হচ্ছে চুমকি চামিলি বাটিক। দেখেন এই বাটিকটার মধ্যে সম্পূর্ণ বাটিকে চুমকির কাজ করা আছে। এত সুন্দর এই বাটিকগুলা, পাঁচটা করে কালার সেট থাকবে, এরকম পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা খুবই চমৎকার। যার যে ডিজাইনটা ভালো লাগবে চাইলে আপনি পাঁচ পিস স্যাম্পল নিয়ে দেখতে পারেন। প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে। এগুলো বাজারে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পাইকারি সেল হচ্ছে, আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যার যে ডিজাইনটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। সমস্ত বাটিকটা থাকবে একেবারে এক্সক্লুসিভ প্যাটার্নের মধ্যে। সমস্ত বাটিকের মধ্যে দেখেন কত সুন্দরভাবে হ্যাঁ চুমকির কাজ করা আছে। এটার হচ্ছে স্পেশালিটি বা এটার বিশেষত্ব হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। দেখেন এত সুন্দর একটা সালোয়ার টাই ডাই কন্ট্রাস্ট করা আছে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজে একটা দোপাট্টা থাকবে। এবং সম্পূর্ণ দোপাট্টা জুড়ে দেখেন সম্পূর্ণ দোপাট্টা জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে। যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। অর্থাৎ যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে কালারটা ভালো লাগবে সেই ডিজাইনের কালারটাই নিতে পারবেন। তবে পাঁচটা পাঁচটা কালার সেট করা থাকবে, পাঁচ পিস করে সেট বাই সেট আকারে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক সুন্দর থাকবে, দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। হ্যাঁ, সমগ্র বাংলাদেশে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে, অনেক সুন্দর সুন্দর হিট হিট সব কালেকশন থাকবে। অর্থাৎ প্রিয় বোনেরা আমার, কেউ মিস করবেন না। যার যেই ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর কালেকশন আপনি নিয়ে খুব ভালো একটা রেট নিয়ে আপনি বিক্রি করতে পারবেন। এত সুন্দর দোপাট্টাটা থাকবে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এত বেশি এক্সক্লুসিভ এই ড্রেসগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে দেখেন প্রত্যেকটা কালার থাকবে একেবারে অসাধারণ, তুখুর, একেবারে তুখুর কোয়ালিটির কালার। সালোয়ারটা থাকবে আড়াই গজ আড়াই হাত বরের মধ্যে। দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা থাকছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং দেরি করবেন না, যার যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে কাল্পনিক মনে হলো এগুলো কিন্তু বাস্তবিক প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো কিন্তু শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টের গঠন তত্ত্ব কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুতরাং মিস করা যাবে না, দেরি করা যাবে না। যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে সরাসরি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। দেখেন স্টকে হয়তো বেশি প্রোডাক্ট নাই, হ্যাঁ দেখেন এই অল্প কিছু প্রোডাক্টই আছে, যারা নিতে আগ্রহী আছেন যত দ্রুত সম্ভব হয় অর্ডার করে দিতে হবে, নয়তো কিন্তু আমি দিতে পারবো না, ঠিক আছে? তো যারা যারা নিতে আগ্রহী আছেন যত দ্রুত পারেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি। যদি আসা সম্ভব হয় আইসা প্রোডাক্ট নেবেন, আর যদি না আসতে পারেন তাহলে কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে বাছাই করে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিও কল দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার মতো করে আপনি দেখে নিতে পারবেন। আরও এছাড়াও আরও হাজার হাজার প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুম জুড়ে আছে, ঠিক আছে? সমস্ত শোরুম জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে বাটিকের কালেকশন আছে ইনশাআল্লাহ। আপনি যদি আমার এখানে আসেন, আমার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন কতটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনাদের জন্য কীরকম রিজনেবল একটা প্রাইসের মধ্যে প্রোভাইড করে থাকি ইনশাআল্লাহ। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।